দরজা খুলে আর কি বন্ধ না দিদি?
হুম হুম।
মাস্টার মাইন্ড কি বলো?
কি বাজার এনেছো এত কিছু? না, ওপরটা তো গোপালকে দেওয়া যাবে।
হ্যাঁ।
সবুজ কালার সিম্বল আছে কি দেখো, সবুজ কালারে তোলো। হ্যাঁ, এটা গোপালকে দেওয়া যাবে। তাহলে কে নেবে? আমি তো হাত ধুয়েছি, দাঁড়াও। সবুজ কালার ফুটকে থাকলে তাহলে ঠাকুরকে দেওয়া যাবে, ঠিক আছে? আমার মুখটা নেই ভালো করে। বাবা, কত সবজি এনেছে রে!
হুম, তুলে
মাছ মাংস ভর্তি ভর্তি এনেছে। বারণ করেছিলাম, কথা শোনে না, ঠিক আছে? তোমার দাদা ভাই সকালবেলা বাজার দিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। কি কি এনেছে দেখি, এটা কি আছে? মূলো শাক আছে, মূলো আছে। কালকে রাত্রে বাসনগুলো আমার মাজাই হয় না, পড়েই আছে, মাজবো। পেঁয়াজ একদম বাড়ি ছিল না, পেঁয়াজ আনতে বলেছিলাম, পেঁয়াজ আনতে গিয়ে এত কিছু নিয়ে এসেছে। এই যে পেঁয়াজটা সরিয়ে দিলাম। দেখো শুধু মানে আমার শুধু ব্যাগটা দেখো, আমি না লিটারালি পাগল হয়ে যাবো। আমি ওকে সকালবেলা বই বই করে হাত জড়ো করে বলেছিলাম, সরি, হাত জড়ো করে বলেছিলাম যে মানে কোনো মাছ মাংস কিচ্ছু আনবে না, কিচ্ছু আনবে না। আমার কথাই শোনে না, একটা কথা আমার শোনে না। এটা হচ্ছে মাছের তেল, আমার ভাইয়ের ফেভারিট। এটা ভালো ছিল, আগে মুড়ি ছিল, মাছের তেল, ঠিক আছে? সব মানে আমার ভয়তে অল্প অল্প এনেছে, সেটা ভালো করেছে। বাট আমার আজকে কোনো মাছ মাংস করার ইচ্ছাই ছিল না। দেখি কি এনেছে তোমরা দেখো বন্ধুরা, এটা তোমার দেখালাম যে মাছের তেলটা এখানেও এনেছে আমার জন্য। আমি লেজা খেতে বলেছি, বড় লেজা। দেখো আবার এখানেও মাছের তেল আছে, ঠিক আছে? এখানে এটা হচ্ছে মুরগির মাংস আমাদের মনে হয়, আর এই বড় প্লাস্টিকটা মনে হয় আমাদের ডগি লাকির। হ্যাঁ না, ওটা ওর আমাদের বুঝতে পারছি না ব্যাপারটা কোনটা। যাই হোক, দুটো একই মাংস আছে। এখানে মাছের তেল, মাছ, আবার মাছের তেল, মূলো শাক।